আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল 30 নভেম্বর বিকেল 3টায় রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল এর 12তম আসরের নিলাম অনুষ্ঠান। তার আগে বিপিএল এর নিলাম তালিকাতে সংশোধন এসেছে। ফিক্সিংয়ে অভিযুক্ত 9 জন ক্রিকেটার নিলাম তালিকা থেকে বাদ পড়েছে এবং নতুন করে 14 জন ক্রিকেটার নিলাম তালিকাতে সংযুক্ত হয়েছে। এর মধ্যে গত বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে খেলা 4 ক্রিকেটার এনামুল হক বিজয়, মিজানুর রহমান, সানজামুল ইসলাম এবং শফিউল ইসলাম, চারজনের উপর ফিক্সিং সন্দেহ থাকার কারণে তাদেরকে নিলাম তালিকা থেকে বাদ করা হয়েছে। অন্যদিকে গত বছর সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলা আরিফুল হক, আলামিন হোসেন এবং নিহাদুজ্জামানের উপর ফিক্সিং সন্দেহ থাকার কারণে তাদের তিনজনকেও নিলাম তালিকা থেকে বাদ করা হয়েছে এবং গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলা অলরাউন্ডার আলাউদ্দিন বাবু এবং মুসাদ্দেক হোসেন সৈকত, এই দুজনের উপর ফিক্সিং সন্দেহ থাকার কারণে এই দুজনকে বাতিল করা হয়েছে। এই 9 জন ক্রিকেটার সবশেষ নিলাম তালিকা থেকে বাদ পড়েছে। যদিও আমি যখন নিলাম তালিকাটা ঘাটাঘাটি করছিলাম, আমি এখান থেকে 7 জন ক্রিকেটার নাম পেয়েছি যে গত নিলাম তালিকাতে ছিল, কিন্তু আরিফুল হক এবং আলামিন হোসেনকে আমি গত 166 জনের দেশীয় নিলাম তালিকাতে তাদের নাম পাইনি, কিন্তু বলা হচ্ছে যে তাদেরকে দুজনকেও ফিক্সিং অভিযুক্ত থাকার কারণে তাদেরকে বাতিল করা হয়েছে। এর বাইরেও মনির হোসেন খান নামে একজন ক্রিকেটারকে বাতিল করা হয়েছে নিলাম তালিকা থেকে, তার নাম ছাঁটাই করা হয়েছে। পাশাপাশি ইয়াং ক্রিকেটার শিহাব জেমসকেও কোনো একটি অজানা কারণে তাকে এখান থেকে বাতিল করা হয়েছে। এছাড়া বাংলাদেশের সাবেক জাতীয় দলের ক্রিকেটার শামসুর রহমান শুভ তার ঘরোয়া ডোমেস্টিক ক্রিকেটে ইতি টানতে যাচ্ছে, যার কারণে সে রিকোয়েস্ট করেছে তাকে নিলাম তালিকা থেকে তার নামটা প্রত্যাহার করে নেওয়ার জন্য, যার কারণে তাকেও এখান থেকে সরানো হয়েছে। নতুন করে 14 জন ক্রিকেটারকে নিলাম তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে থেকে অন্যতম মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম ইনজুরি কাটিয়ে বিপিএল এর নিলাম তালিকাতে এসেছেন। এখন যেই ক্রিকেটারগুলো নিলাম তালিকা থেকে বাতিল হয়েছে এবং যারা নতুন করে ঢুকেছে, এখন তারা কে কোন ক্যাটাগরি থেকে বাদ হয়েছে এবং কোন ক্যাটাগরিতে কতজন ঢুকেছে এবং বর্তমানে সংখ্যাটা কত, সেই সকল কিছু নিয়ে আজকের ভিডিওটি কথা বলবো। তাই একটু সময় নিয়ে ভিডিওটি দেখবেন। প্রথমত সবশেষ নিলাম তালিকাতে এ ক্যাটাগরিতে 6 জন, বি ক্যাটাগরিতে 20 জন, সি ক্যাটাগরিতে 18, ডি ক্যাটাগরিতে 19, ই ক্যাটাগরিতে 37 এবং এফ ক্যাটাগরিতে 66 জন ক্রিকেটার সহ মোট 166 জন ক্রিকেটার ছিল। তবে এখন সংশোধিত তালিকাতে এ ক্যাটাগরিতে 6 জন, বি ক্যাটাগরিতে 20 জন অপরিবর্তিত রয়েছে। সি ক্যাটাগরিতে সংখ্যাটা কমে এসেছে 17 জনে, ডি ক্যাটাগরিতে সংখ্যাটা বেড়ে হয়েছে 26 জন, ই ক্যাটাগরিতে সংখ্যাটা বেড়ে হয়ে গিয়েছে 38 জন এবং এফ ক্যাটাগরিতে সংখ্যাটা কমে হয়ে দাঁড়িয়েছে 63 জন। এখন সম্পূর্ণ নিলাম তালিকাতে টোটাল সংখ্যা হচ্ছে 170 জন। কোন ক্যাটাগরি থেকে কে কে বাদ পড়েছে সেটা এখন বলবো। এর মধ্যে এ ক্যাটাগরিতে যে 6 জন ক্রিকেটার ছিল তাদের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। এর মধ্যে থেকে 6 জনের মধ্যে 4 জন ক্রিকেটার অলরেডি নিলামের আগে ডিরেক্ট সাইনিং দল পেয়ে গেছে। বাকি যে 2 জন ক্রিকেটার রয়েছে লিটন এবং নাইম, তাদেরকে নিলামের টেবিলে তোলা হবে। বি ক্যাটাগরিতে থাকা 20 জন ক্রিকেটারের মধ্যে 8 জন ক্রিকেটার অলরেডি নিলামের আগে দল পেয়ে গেছে, বাকি 12 জন ক্রিকেটারকে নিলামে তোলা হবে। এ এবং বি ক্যাটাগরিতে কোনো পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন শুরু হয়েছে সি ক্যাটাগরি থেকে। সি ক্যাটাগরিতে যে 18 জন ক্রিকেটার ছিল এর মধ্যে থেকে দুর্বার রাজশাহীর হয়ে খেলা এনামুল হক বিজয় এবং ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলা মুসাদ্দেক হোসেন সৈকত, এই দুইজনের উপর ফিক্সিং সন্দেহ থাকার কারণে এই দুইজনকে নিলাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং নতুন করে মিস্ট্রি স্পিনার আলিস ইসলামকে সি ক্যাটাগরিতে অ্যাড করা হয়েছে। এতে করে 18 জনের যে তালিকাটা সেটা দুইজন বাদ পড়াতে এবং একজন সংযুক্ত হওয়াতে 17 জনে হয়ে দাঁড়িয়েছে। ডি ক্যাটাগরিতে সংখ্যাটা অনেকটা উলটপালট হয়েছে। ডি ক্যাটাগরিতে মোট 19 জন ক্রিকেটার ছিল, এর মধ্যে থেকে ফিক্সিং সন্দেহ থাকায় ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটার আলাউদ্দিন বাবুকে নিলাম তালিকা থেকে তার নাম বাদ করা হয়েছে। এছাড়া ডি ক্যাটাগরি থেকে মুকিদুল ইসলাম মুগ্ধকে ডিমোশন করে তাকে ই ক্যাটাগরিতে নিয়ে যাওয়াতে ডি ক্যাটাগরিতে আরও একটা ক্রিকেটার সংখ্যা কমেছে। এছাড়াও ই ক্যাটাগরি থেকে 9 জন ক্রিকেটারকে প্রমোট করে ডি ক্যাটাগরিতে আনাতে সংখ্যাটা হয়ে দাঁড়িয়েছে 26 জন। ই ক্যাটাগরি থেকে ডি ক্যাটাগরিতে যে 9 জন ক্রিকেটার প্রমোট হয়েছে তারা হচ্ছে allrounder Mahfuzur Rahman Rabbi, Abdul Gaffar Saqlain, S M Mehrab Hossain, Sheikh Parvez Jibon, Fazle Mahmud Rabbi, Mushfiq Hasan, Irfan Shukkur, Shahadat Hossain Dipu এবং আরিফুল ইসলাম। ই ক্যাটাগরিতে থাকা যে 37 জন ক্রিকেটার ছিল সবশেষ নিলামের তালিকাতে, সেখানে বেশ কয়েকটা পরিবর্তন এসেছে। তার মধ্যে থেকে ফিক্সিংয়ে অভিযুক্ত দুই ক্রিকেটার সানজামুল ইসলাম এবং নিহাদুজ্জামান তারা বাদ পড়েছে। সাবেক ক্রিকেটার শামসুর রহমান শুভ তার নিজের নাম উইথড্র করে নিয়েছে। এছাড়াও ই ক্যাটাগরিতে থাকা 9 জন ক্রিকেটার ডি ক্যাটাগরিতে প্রমোশন হওয়াতে এখানেও সংখ্যাটা কমে গেছে। তবে ডি ক্যাটাগরিতে থাকা পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ ডিমোশন হয়ে ই ক্যাটাগরিতে চলে এসেছে এবং এফ ক্যাটাগরিতে থাকা 7 জন ক্রিকেটার আবু জায়েদ রাহি, ওয়াসি সিদ্দিকী, মার্শাল আইয়ুব, আব্দুল মজিদ, আহরার আমিন, আইচ মোল্লা, আসাদুল্লাহ গালিব তারা এফ ক্যাটাগরি থেকে প্রমোট হয়ে ই ক্যাটাগরিতে চলে এসেছে। এবং নতুন করে 5 জন ক্রিকেটার যারা নিলামের তালিকাতে ছিল না গত তালিকাতে, নতুন করে অ্যাড হয়েছে, তারা হচ্ছে সবশেষ চট্টগ্রামের যেই ফ্র্যাঞ্চাইজ লিগ সেখান থেকে উঠে আসা MD Rubel, Ashraful Hasan Rohan, pacer Ahmed Sharif, Iftekhar Hossain Ifti এবং তৌফিক খান তুষার। এফ ক্যাটাগরিতে মোট 66 জন ক্রিকেটার ছিল আগের তালিকাতে। এখান থেকে ফিক্সিং সন্দেহে অভিযোগে দুইজন ক্রিকেটার শফিউল ইসলাম এবং মিজানুর রহমান দুইজনই দুর্বার হয়ে খেলেছিল, তারা দুইজন বাদ পড়েছে। এছাড়াও মনির হোসেন খান নামে একজন ক্রিকেটার যে বাংলাদেশের বাইরে আবুধাবি টি20 লিগে গিয়ে ফিক্সিং করেছে তাকে বাতিল করা হয়েছে এখান থেকে। এবং ইয়াংস্টার ক্রিকেটার শিহাব জেমসকে কোনো একটা অজানা কারণে এখান থেকে নিলামের তালিকা তাকে সরানো হয়েছে। এছাড়া ই ক্যাটাগরিতে প্রমোশন হওয়া 7 ক্রিকেটার যাদের কথা একটু আগে বললাম, আবু জায়েদ রাহিম, মার্শাল আইয়ুব, আব্দুল মজিদ, আহরার আমিন, আইচমুল্লাহ, আসাদুল্লাহ গালিব এবং ওয়াসি সিদ্দিকী এফ ক্যাটাগরি থেকে ই ক্যাটাগরিতে তাদের প্রমোশন হয়েছে, যার কারণে এখানে সংখ্যাটা কমে এসেছে। এবং নতুন করে 8 জন ক্রিকেটার নিলামের বাইরে থেকে যোগ হয়েছে এফ ক্যাটাগরিতে, তারা হচ্ছে আশরাফুল ইসলাম সিয়াম, রুবেল হোসেন, আলী এমডি ওয়ালিদ, আলামিন জুনিয়র, নোহাইল সান্দিদ, হোসেন আলী, শামসুল ইসলাম অনিক এবং জাহিদ জাবেদ। এবং এতে করে এফ ক্যাটাগরিতে এখন সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 63 জন, যেটা আগে ছিল 66 জন। আর একটু সহজভাবে বললে এক ক্যাটাগরিতে থাকা 6 ক্রিকেটারের মধ্যে 4 জন নিলামের আগে দল পেয়ে গেছে, 2 জনকে নিলামের টেবিলে ওঠানো হবে। বি ক্যাটাগরিতে থাকা 20 জন ক্রিকেটারের মধ্যে 8 জন নিলামের আগে দল পেয়ে গেছে, 12 জনকে নিলামে তোলা হবে। সি ক্যাটাগরিতে 18 জন ক্রিকেটার ছিল, যার মধ্যে থেকে 2 জন ক্রিকেটার ফিক্সিং সন্দেহে বাদ পড়েছে, একজন ক্রিকেটার সংযুক্ত হয়েছে, এতে করে 17 জন ক্রিকেটার হয়েছে এবং 17 জনকে নিলামে তোলা হবে। ডি ক্যাটাগরিতে থাকা 19 জন ক্রিকেটারের মধ্যে একজন ক্রিকেটারকে ফিক্সিং সন্দেহে বাতিল করা হয়েছে, একজনকে ডিমোশন করা হয়েছে ই ক্যাটাগরিতে এবং 9 জন ক্রিকেটারকে ই ক্যাটাগরি থেকে প্রমোশন করে ডি ক্যাটাগরিতে আনা হয়েছে, এ কারণে এই সংখ্যাটা দাঁড়িয়েছে 26 জন। ই ক্যাটাগরিতে 37 জন ক্রিকেটার ছিল আগের তালিকাতে, যার মধ্যে থেকে ফিক্সিং সন্দেহে 2 জন ক্রিকেটারকে বাতিল করা হয়েছে, এছাড়া একজন ক্রিকেটার নাম উইথড্র করে নিয়েছে, এতে করে সংখ্যাটা দাঁড়িয়েছে 34 জন এবং ই ক্যাটাগরির 9 জন ক্রিকেটার ডি ক্যাটাগরিতে চলে যাওয়াতে সংখ্যাটা তখন দাঁড়িয়েছে 25 জন এবং নতুন করে এফ ক্যাটাগরি থেকে 7 জন ক্রিকেটার প্রমোট হয়ে এফ ক্যাটাগরি থেকে 8 জন ক্রিকেটার প্রমোট হয়ে ই ক্যাটাগরিতে আসাতে সংখ্যাটা দাঁড়িয়েছে 33 এবং নতুন করে 5 জন ক্রিকেটার সংযুক্ত হওয়াতে সংখ্যাটা দাঁড়িয়েছে মোট 38 জন। এটা হচ্ছে ই ক্যাটাগরির প্লেয়ারদের সংখ্যা। এফ ক্যাটাগরিতে 66 জন ক্রিকেটারের মধ্যে 4 জন ক্রিকেটার বাদ পড়ে গেছে, এতে করে সংখ্যাটা দাঁড়িয়েছে 62। 7 জন ক্রিকেটার তারা ই ক্যাটাগরিতে প্রমোট হয়েছে, তার কারণে সংখ্যাটা দাঁড়িয়েছে 55 জন এবং নতুন করে 8 জন ক্রিকেটার সংযুক্ত হওয়াতে সংখ্যাটা এখন দাঁড়িয়েছে 63 জনে। অর্থাৎ 9 জন ক্রিকেটার বাদ পড়েছে, একজন ক্রিকেটার উইথড্র করে নিয়েছে নিজের নাম এবং নতুন করে 14 জন ক্রিকেটার নিলামের বাইরে থেকে সংযুক্ত হওয়াতে এখন আসন্ন বিপিএল এর নিলামের তালিকাতে সংখ্যাটা 170 জনে দাঁড়িয়েছে। এর মধ্যে থেকে 12 জন ক্রিকেটার নিলামের আগে দল পেয়ে গেছে এবং বাকি 158 জন ক্রিকেটারকে নিলামে তোলা হবে এবং 158 জন ক্রিকেটার থেকে কমপক্ষে 72 জন ক্রিকেটার দল পাবে। তো এই ছিল দেশীয় ক্রিকেটারদের সংশোধিত নিলাম তালিকা। তো এই আপডেটটি জেনে বা এই তথ্যটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।